গাড়ি একবারে যাইতেছে, ব্রেক কইরা একবারে স্টিয়ারিং মানে একবারে নিউট্রাল টিউট্রাল করা, কোনো অ্যাক্সেলেটর টেক্সেলেটর কোনো পাও নাই, অ্যাক্সেলেটরে কোনো পাও নাই। যে দেখেন গাড়ি যাইতেছে, এত বড় গাড়ি কিন্তু এটা ঢালের মধ্যে লড়তো না,
এটা
ঢালেও লড়তো না। এটা
জিনে ঠেলতাছে,
গাড়ি একলাই যায়,
অটোমেটিকলি যাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন যাইতেছে গাড়ি, কোনো নাই। এই যে পাও আলাদা, এই যে স্টিয়ারিং নিউট্রাল, একবারে নিউট্রাল করা গাড়ি খাড়া করছেন, কিন্তু খাড়ার থেকে পরে যাইতেছে। এই দেখেন আরো গতি বাড়বে। এটা হলো ওয়াদিয়া জিন। এখানে আগে পরে যা দেন এখানে জিন পাহাড়, এখানে হয়তো জিনের বসবাস ছিল, যেহেতু এটার নাম হইছে, এটা তো আর আমাদের দেওয়া নাম না, এটা নাম যেহেতু হইছে অবশ্যই আছে। আর দেখেন গাড়ি কিভাবে যাচ্ছে, তারা ভিডিও করার ভিডিও করে নেন, ছবি করে নেন। এই দেখেন অ্যাক্সেলেটারে তার কোনো পারা নাই, গাড়ি একবারে নিউট্রাল করা, একদম নিউট্রাল করা গাড়ি যাচ্ছে।
গাড়ি গিয়ার নাই।
না না, গিয়ারে থাকবো, গিয়ারে থাকলে তো বন্ধ হয়ে যাবো গাড়ি। গিয়ারে যদি গাড়ি থাকে অ্যাক্সেলেটর না দিলে এই যে লড়াই দেখাইতেছে, তাহলে গাড়ি বন্ধ হয়ে যাবো, কোনোদিন চলতো না। গিয়ারে গাড়ি থাকলে অ্যাক্সেলেটর লাগবে। গতি ফের বাড়বো, সামনে একটু ঢাল আছে তো আরো। ওই যেখান থেকে শুরু করছে এখানে। হ্যাঁ, এটা ওই সামনে তো অনেক যাইবো, অনেক যাইবো সামনে। অন করে আরো বাড়বো। এই যে ব্রেক করতেছে, গতি বেড়ে যাচ্ছে বেশি।
গতি পাতা যায়।
হ্যাঁ।
হ্যাঁ, ব্রেক ঠিক করে কত সুন্দর উঠছে।
বড় গাড়ি তো, ছোট গাড়িগুলি আনলে অনেক সময় যে সাইডে দিয়া নামায়া করে না, বড় গাড়ি এখানে নাই, পার্কিং নাই, কইতেছে যে না, এনে ওগুলো গাড়ামা দিতা।
নামিয়ে দেখছিলাম, বোতল টোতল ছাড়া দেখছিলাম নামাইয়া।
এই জন্য দাঁড়াবে না। আমার এই যে আমরা ছোট গাড়িতে আইছি তো, ছোট গাড়িতে আইছি। বোতল ছাড়ে না, কইতেছে না পার্কিং নাই।
একা গাড়ি চলবে।
এই যে গাড়ি যাইতে আছে, কি রকম করে মনে যাইতে আছে, দেখেন না। এরপরে ব্যাক করছে, ওই যে দেখেন, তোরা ব্যাক করে করে আরো থামান লাগে, নাহলে গতি আরো অনেক বেড়ে যায়। এটা অবশ্যই কেরামতি আছে, এটা এর কিছু না। না, এটা তো যায়, কিন্তু এটা এখন যাইবার সময় দেখাইতেছে আর কি। না, হ্যাঁ, ওই যে এখানে কইতেছে, এখানে দাঁড়াইতে পারবে না বড় গাড়িগুলি। আমরা ছোট গাড়িগুলি অনেক সময় আইসা দাঁড়া করাইছি, পানি পুনি ছাড়ছি। হ্যাঁ, পানির বোতল ওখানে উজায় গেছে অনেক, আমরা নিজেরা দেখছি, নিজেরা ভিডিওর মধ্যে অনেকেই দেখছে, আমরা নিজেরা দেখছি।
দেখছি, ভিডিও তো দেখছি।
আমার মেশিন তো একবারে বন্ধ। বেড়ে করতেছে।
ভিডিও তো দেখছি, নিজেরা করতে চাইছিলাম।
100 টানা উঠছে, 100।
100 আরো ওই যে বুটটা যাবে, সেই যে আরো বেরেক করে, আরো বেরেক করে, বেরেক করে করে থামাইতেছে।
100। 100 বেশি উঠতেছে।
200 দূর 150 দূর লইলে অত করে থামাইতেছে, বেরেক করিয়া করিয়া, হ্যাঁ বেরেক করিয়া করিয়া থামাইতেছে,
ধরুন ধরুন ধরুন।
স্টার্ট ছাড়া গাড়ি চালায়। এতদিন আমরা জীবনে দেখছি, নেটে দেখছি, আজকে বাস্তবে দেখতেছি।
জীবনও যাইতো না। আরে ডালুর মধ্যে হুজুর যায় না এইসব গাড়ি, ডালুর মধ্যেও এত পারবে না, কারণ এটা কোনোদিন বোঝা গেল না। আমরা তো এই জগতের মানুষ, আমরা জানি। এই যে এই জায়গাটা এখানে উঠুনি, এই যে উঠুনি, এই জায়গাটা এখানে উঁচা, কিন্তু এই জায়গাটার কথা আমি বলছিলাম এখানে, এই যে পাহাড়টার কাছে আমি এখানে দাঁড়াইছি, তো আমার মনে আছে
হ্যাঁ, আল্লাহ পাকের কুদরত,
জিন পাহাড়
এখানে উঠুনি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
স্টার্ট ছাড়াই গাড়ি চলছে।
অনেকটা অনেকটা এরকমই যাবে ইনশাল্লাহ, কোনো নাই।
কয় কিলো যায়?
ও হয়তো এই যে যখন ঢালুটা ওই সামনে কথা নিয়ে গেলে ঢালুর মধ্যে দেখবেন হুজুর কমে যাবো গতি, ঢালুর মধ্যে কমবে না, কেরামতি নাই, কেরামতি কমে যায় না।
ওই পর্যন্ত লাস্ট সীমানা আর কি।
জিন পাহাড় স্টার্ট ছাড়াই গাড়ি চলছে।
ওয়াদিয়া জিন, জিন পাহাড়ের থেকে আমরা এই যে যাইতেছি আলহামদুলিল্লাহ।
শেষ।
হাজিদের সাহেবদেরকে এনে জিনিসটা দেখায় নিতে পারলাম, নিজের কাছে তৃপ্তি হলো।
শেষ নাকি? শেষ নাকি?
অনেকেই আসে নাই, বের যাও, বের যাও ইনশাল্লাহ।
শেষ।
আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন
গাড়ি
থামিয়ে যাবো গাড়ি। আমরা এনে দেখবেন ব্রেক করলেও মানে একটা সীমানা আছে হুজুর, এনে ব্রেক করার পরও দেখবেন এনে এত এত যাইতো না।
তোমার দায়িত্ব শেষ।
ওই যে এখানে একটা সাইনবোর্ডও দিয়ে রাখছে বোধহয়, ওই যে সামনে বোধহয় একটা সাইনবোর্ডও দিছে।
অটো থামে গেছে গা।
না ব্রেক করছে, সে ব্রেক করছে। না না না, ঘুরবো দিক দিয়ে ঘুরবো তো ওই পর্যন্ত, ওইটা আরেকটা রাস্তা,
ভিডিও।
ওই দিক দিয়ে যাই।
জিনের রাস্তার কেরামতের রাস্তা পুরো শেষ।
হ্যাঁ কেরামতির রাস্তা, এটা আরেক রাস্তা। ঠিক আছে, সবাই বসেন ইনশাল্লাহ। সামনে আমাদের আরো কয়েকটা জিনিস বাকি রয়েছে, ওহুদের ময়দান, তারপরে কেবলা মসজিদ, কাবা মসজিদ।
কি হইছে মুখে?